তো হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা সকলেই ইন্ট্রো দেখে বুঝে গেছো যে আমরা 23 লক্ষ টাকায় বাড়ি কিনতে যাচ্ছি। আর এই 23 লক্ষ টাকার বাড়িতে কি কি আছে সম্পূর্ণ বুঝিয়ে দেবো তোমাদেরকে। আর তোমরা কমেন্ট করবে যে এটা কেনা কি আমাদের উচিত না কি না, আর তোমরা আমাদের একটু মন্তব্য দেবে আর আমাদের জন্য দোয়া করবা। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। Let's go.
এই হচ্ছে যে পুরো একটা সামনের জায়গা, এই হচ্ছে মেন রাস্তা যেখানে গাড়ি চলাচল করে। আর এই যে জায়গা, এই জায়গা যদি মাটি ভরাট করে দেওয়া যায়, দোকান বা যা যা ইচ্ছা ওগুলো দিতে পারবেন। তারপর এই যে নারকেল গাছ, আমের চারা নতুন নতুন রোপণ করছে হয়তো বা, খেজুর গাছ, এই বলতে পারো গাছপালা দিয়ে ভরপুর। আর এই যে এটা হচ্ছে পুকুর, এই যে দেখতে পাচ্ছ পুরোটা হচ্ছে পুকুর। আর ওই পাশে অনেক গাছ আছে, মোট এই বাড়ি 16টা গাছ। আর এটা হচ্ছে আতালঘর, গরুট নাই, মানে আতালঘর পুরনো হয়ে গেছে। আর নিচ দিয়ে ইটেরই করা, ঠিক আছে, ইট দিয়ে সিলিং করা। আর ওই হচ্ছে ঘর, এই হচ্ছে বাড়ি, এই হচ্ছে ফুল গাছ, ঠিক আছে। আর ওই হচ্ছে বাড়ি, এই হচ্ছে আমের গাছের চারা, পিস দিয়ে উঠছে। ওই যে দেখতে পাচ্ছ সবেদা গাছ একটা, আর পিছে একটা বেল গাছ, ওকে। আর সামনে দিয়ে বাড়ির সামনে এরকম, ভিতর দিয়ে এরকম, ওকে।
তো যেরকম দেখতে পাচ্ছ উপরে টিন আর নিচে হচ্ছে সিলিং করা, এটা হচ্ছে ভিতরের বাড়ি।
এই হচ্ছে আম গাছ, আর এই আম গাছের শেষ সীমানা, এই সীমানা। আর এই হচ্ছে ভিতর দিয়ে এই হচ্ছে বাথরুম, নিচ দিয়ে প্লাস্টার করা। তারপর এই যে ট্যাঙ্কি, এদিকে অনেক গাছ রয়েছে। আর এই হচ্ছে রান্নাঘর।
আমরা যদি চলে আসি, ঠিক আছে, এখানে চাইলেই আমরা ঘর করতে পারি, শুধু ওই টিনগুলো উঠেই বিল্ডিং বানিয়ে নিতে পারি, ঠিক আছে, চাইলেই। তো যে এই জায়গায় মোট 16টা রয়েছে নারকেল গাছ, তারপর আম গাছ। প্রত্যেক বার নাকি 2 মনের মতো বিক্রি হয় আম শুধু। আর আম তো বুঝতেছো তাহলে কিরকম আম, হাইব্রিড আম মনে হয়। তারপর বেল গাছ আছে, এই গাছ আছে, তো এক কথায় পুরো ভালোই।
এই যে আরো এই সামনে দিয়ে এই সে গোসলখানা, আর এই সেটা কি।
তো ওনারা যদি এখন এটা দেখি ইনশাল্লাহ যদি বিক্রি করে তাহলে আমরা নিব। আর এটার দাম হচ্ছে যে 20 লাখ টাকা চাইতেছে ওনারা। যেহেতু রাস্তার পাশে জায়গা, আরো পাশে দোকান টোকান দিতে পারবে, গাড়ি এই যদি আমরা যদি গ্যারেজও করে দিই তাহলে এটা হবে, তাই তাই একটু দাম বেশি। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। আসসালামু আলাইকুম, বাই।